আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। কিন্তু বাংলাদেশের পরিস্থিতি কিন্তু আবারও একটু অনিশ্চয়তা বা একটু সমস্যা দিকে বা এরকম সন্দেহ করছেন অনেকেই। বিস্তারিত একটু জানলে আপনি নিজেও বুঝতে পারবেন। বাংলাদেশে আচমকাই অতিসক্রিয় সেনা, অস্থির পরিস্থিতি সারা দেশে ওয়াকারের উত্থানের জল্পনা। বিষয়টি নিয়ে একটু জেনে রাখা উচিত সকলেরই, তাই নিউজটি আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। যারা নিউজটি দেখছেন তারা নিউজের পরিপ্রেক্ষিতে যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই করে যাবেন বা মতামত থাকলে প্রকাশ করবেন। আর একটি লাইক দিলে আমরা খুশি হই, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে ভিডিও বানাতে আগ্রহী হই। এখনই একটি লাইক দিয়ে দিন। বাংলাদেশ পরিস্থিতি হঠাৎ করে পরিবর্তন হয়েছে, আচমকাই অতি সক্রিয় হয়ে উঠেছেন সেনাবাহিনী। রাজধানী ঢাকার পরিস্থিতি বেশ থমথমে। রাজধানীর বাসিন্দাদের বক্তব্য শোনার পরেই বিষয়টি আমরা নিশ্চিত হয়েছি দ্য উইলের মাধ্যমে। এটি একটি গণমাধ্যম। শুক্রবার বিকেলের পর শহরে সেনার তৎপরতা অন্য দিনের তুলনায় বেড়ে গিয়েছে। নতুন করে সেনাবাহিনী মোতায়েন হয়েছে গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে। ঢাকা ইউনিভার্সিটির ভেতরে সেনাবাহিনীর সন্ধ্যের পর থেকেই টহল দেওয়া শুরু হয়েছে। এমন পরিস্থিতি বিগত কয়েক মাসে দেখা যায়নি। চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনা, বরিশালের মতো বিভাগীয় শহরগুলিতেও সেনার তৎপরতা বেড়ে গিয়েছে। ওয়াকিব ওয়াকিবহাল মহলের একাংশের মতে সেনা বাহিনীর ইউনূস সরকারকে হটিয়ে দেশের ভার নিজেদের হাতে নিতে পারে বলে সন্দেহ করছেন। সেই কারণেই ঢাকায় লাগোয়া ক্যান্টনমেন্টগুলি থেকে সেনাবাহিনীকে ঢাকায় আনা হচ্ছে। অর্থাৎ ঢাকার বাইরের যে ক্যান্টনমেন্টগুলো রয়েছে সেখান থেকে ঢাকায় সেনাবাহিনী আনার কথা জানা গেছে বা জানানো হয়েছে এই নিউজের মাধ্যমে। এই তৎপরতা তৎপরতা এমন সময় শুরু হয়েছে যখন শেখ হাসিনাকে সরানো ছাত্র নেতৃত্বের সঙ্গে সেনাবাহিনীর তীব্র বিরোধ তৈরি হয়েছে আওয়ামী লীগকে নিয়ে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে বলে সাফ জানিয়ে দিয়েছেন। ছাত্র নেতৃত্ব, বিশেষ করে জাতীয় নাগরিক পার্টি, সেই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছেন।
বিষয়টি খুবই ক্রিটিক্যাল রাজনৈতিক বিষয়। দেশের সেনাবাহিনী দেশকে অস্থিরতা থেকে রক্ষা করবে, এটাই স্বাভাবিক। রাজনৈতিক বিষয় রাজনৈতিক নেতারা দেখবে, এটাই স্বাভাবিক। এই বিষয়গুলো নিয়ে দেশের বর্তমান পরিস্থিতি থমথমে। দেশের পরিস্থিতি অতি দ্রুত যেন ভালো পরিবেশে চলে যায়, এটি আমাদের কাম্য। আমরা একজন নিউজ ক্রিয়েটর হিসেবে যেটা ঘটেছে সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আপনারা দেশের জনগণ হিসাবে আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।